ইংল্যান্ডের ল্যাবে বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়ে পাশ করেছেন সাকিব আল হাসান এখন আর বল করতে কোনো বাধা নেই ফাইভের কোচ গ্যারদ ব্যাটের অধীনে এবার পরীক্ষা দিয়েছেন তিনি সাকিব নিজেই বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন যেখানে সবাই সাকিবের ক্যারিয়ারের শেষ দেখে ফেলেছিলেন সেই শেষ থেকেই আরেকবার শুরু করবেন তিনি আগ্নেয়গির ছাই থেকে যেমন সবুজ পাতার জন্ম হয় তেমনি সাকিবের যেন আরও এক পুনর্জন্ম অবশেষে সাকিব ভক্তদের জন্য মিলল সুখবর বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করাতে অচিরে মাঠের ক্রিকেটে দেখা যাবে বিশ্বসেরা সেরা অলরাউন্ডারকে এর আগে ভারতের চেন্নাইয়ে বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়ে পাশ করেননি সাকিব বোলিং করতে পারবেন না বলে বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির সফরেও রাখা হয়নি তাকে এবার তার বল করতে কোনো বাধা রইল না যেহেতু সাকিব দেশে ফিরতে পারছেন না তাই তার দেশের হয়ে খেলাটা এখনও অনিশ্চিত তবে জাতীয় দলে না খেললেও বিশ্বব্যাপী ফ্রান্সাইজি টুর্নামেন্টগুলোতে আবারও দেখা যাবে আলহাসানকে গত বছর সেপ্টেম্বরে ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলার সময় তার বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন প্রথম সপ্তাহে বার্মিংহামের লাফ বোরো ইউনিভার্সিটির দেন সাকিব পরে ইংল্যান্ড আর ওয়েলস ক্রিকেট বোর্ড জানায় পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি আর পরীক্ষায় উত্তীর্ণ না হওয়ায় ইংল্যান্ডের ঘরোয়ায় তিনি বোলিং করতে পারবেন না আইসিসির বিধি অনুযায়ী সাকিব আন্তর্জাতিক ক্রিকেটেও বোলিংয়ে অযোগ্য হয়ে পড়েন বোলিং নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেতে একুশ ডিসেম্বর চেন্নাই আবারও পরীক্ষা দেন তিনি কিন্তু সেই পরীক্ষায়ও ফেল করেন শুধু ব্যাটসমান হিসেবে আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দলেও জায়গা হয়নি তার 18 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ার হাজার হাজার রানের পাশাপাশি শত শত উইকেট বিশ্বসেরা অলরাউন্ডারের তকমা তবে ক্যারিয়ারের শেষ বেলায় এসে নানা বিতর্কে ম্লান मिস্টার 75 সাকিব আল হাসান তার বোলিং অ্যাকশন নিয়ে উঠেছে প্রশ্ন আন্তর্জাতিক ক্রিকেট থেকে শুরু করে সব ধরনের ক্রিকেট থেকে বোলিংয়ে নিষিদ্ধ হয়েছেন সাবেক বাংলাদেশি ক্যাপ্টেন প্রথমবার পরীক্ষা দিয়ে পাশ করেননি পরবর্তী বোলিং অ্যাকশন পরীক্ষায় উত্তরে না দেওয়ায় শুধু ব্যাটসম্যান হিসেবেই খেলতে পারতেন তিনি কিন্তু চোখের সমস্যার কারণে ব্যাটিংটাও ঠিকঠাক হচ্ছিল না তাই কেবল ব্যাটার হিসেবে সাকিবের কদর কমে যায় সবার কাছে যেসব ফ্রাঞ্চাইজি লিগগুলো থেকে নিয়মিত খেলার অফার পেতেন তারা তাকে দলে নেননি জাতীয় দলের দরজাও বন্ধ হয়ে যায় এমত অবস্থায় সবাই ভেবেছিলেন হয়তো সাকিবের ক্যারিয়ার এখানেই ফুলে স্টপ কিন্তু না মিস্টার সেভেন্টি তো এত সহজে পুরাবার না বোলিং অ্যাকশনের ক্রুটি শুধরে আবারও মাঠে ফেরার জন্য প্রস্তুত তিনি ভাগ্য সহায় থাকলে লাল সবুজের জার্সিতে আবারও দেখা যেতে পারে বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়কে বিশ্বসেরা অলরাউন্ডারকে বাইশ গজে দেখার জন্য আছেন তার ভক্তরা